সারাটা রাত গেছে, পুরা রাতের মধ্যে 3 ঘন্টা ঘুমাইছে, আর এখনো সজাগ, তাকায় মানুষ দেখতেছে, মাঝে মধ্যে চিৎকারও দেয়। ফিনিশ অফ the journey, আজকের জার্নির আমাদের লাগেজ ব্যাগেজ সংগ্রহ করা শেষ। 8টা লাগেজ 8টাই পাওয়া গেছে। এখন যাব বাইরে।
আরেকজন পাগল হয়ে গেছে গা।
কে?
কল কয়বার করছি কে দেওয়া কি?
মিশারির মামি ওইখানে বসে আছে। লাগেজ টাগেজ সব সংগ্রহ করা শেষ, এখন যাব বাইরে। তো আমরা যাওয়ার জন্য রেডি। 3টা ট্রলিতে করে 8টা লাগেজ নেওয়া হচ্ছে। সবাই আমাদের জন্য অপেক্ষা করছে বাইরে। এদিকে আসো, এদিকে আসো পড়ো। তো আমাদের লোকজন খুঁজতাছি কোথায় কোথায় ওনারা কোথায় আছে, কোথায়। এত মানুষের ভিড়ে কিভাবে ওদের পাই? আমাদের কি ওরা দেখছে? কত কত মানুষ দেখা যাইতেছে, আমাদের লোকজন কোথায়? কে কে আসলো বাড়ি থেকে? কে আসলো বাড়ি থেকে? কোথায় মানুষ পাই? হাজার হাজার শত শত মানুষের ভিড়ে কিভাবে আমাদের মানুষগুলো খুঁজে পাই? আবেগ ঘন মুহূর্ত। বিদেশ থেকে মনে হয় মেয়ে আসছে, সবাই কান্নাকাটি করতেছে। এই যাব্বা এদিকে আমরা। আর কেউ আয় নাই? এই ছোট আন্টিকে চিনো না তুমি? হ্যাঁ, এটা ছোট আন্টি। ওইলে নানুর কোলা যাও, নানুর কোলা যাও, সামনে যাও, গাড়ি সামনে যান, যান সামনে যান। আনিশা যাও সামনে যাও, সামনে গাড়ি। চিন্তা আছে না কেউ? আমাদের মিশরাত সবাইকে ভুলে গেছে। কি কত কত মানুষ, আর পুলিশে যে হুইসেল বাজাইতেছে, মানে মানুষ সরানোর চেষ্টা করতেছে, কিন্তু মানুষ সরে না। কিভাবে সরবে বলেন? আত্মীয় স্বজনকে এতদিন পরে দেখে, কাছ থেকে দেখতে চাই সবাই। ওরে নানুরে দেখে চিনে না রে, দাদিরে দেখে তো চিনতো না, কানবো। কি খবর আনিশা, কেমন আছো তুমি? বড় হয়ে গেছে আনিশায়। তো ভাবির সাথে মোলাকাত করছ গো আনিশা, ভাবির সাথে মোলাকাত করছ? হ্যাঁ, বাড়িতে গিয়ে মোলাকাত করবো না? আমাদের মালপত্র গাড়িতে তোলা হইতেছে। উঠো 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 উঠো। কি গো আনিশা, ভাবির লগে গলা গলিয়ে বইয়ে রইছা? কতদিন পরে ভাবির লগে দেখা হয়েছে, কতদিন পরে দেখা হয়েছে বলতো দি, মনে আছে নি? না ভুল, তুই তো হিসাব হইরা হস নাই, বুঝছি ভাবির প্রতি কতটা ভালোবাসা তোর, হিসাব হই রাখতে হরস নাই এখন।
তো আলহামদুলিল্লাহ আমরা সহি সালামতে বাংলাদেশে এসে পৌঁছেছি এবং এয়ারপোর্ট থেকে আমাদের মালামাল সংগ্রহ করেছি। আর এয়ারপোর্টের বাইরে বের হয়ে দেখতেই তো পেয়েছেন আমাদের আপনজনদের খুঁজে পেয়েছি। তো আমার ছোট ভাইকে সৌদি আরবে রেখে এসেছি, আর বাংলাদেশে এসে আমার মা বাবা আরও অনেককে কাছে পেয়েছি। তো এখন সরাসরি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আমার শাশুড়ি, জায়ের বাচ্চারা সবাই অপেক্ষায় আছে আমরা কখন বাড়িতে যাব। আর যেহেতু আমরা ভোর রাতে এয়ারপোর্টে পৌঁছেছি, এজন্য আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসতে পারে নাই, আমার বাপের বাড়ি থেকেই গাড়ি নিয়ে সরাসরি এয়ারপোর্টে চলে এসেছে। তো এখন যাব শ্বশুর বাড়িতে। আর আমাদের সৌদি থেকে বাংলাদেশ আসা, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনজনদের সাথে দেখা, সব কিছু দেখে নিশ্চয়ই আপনাদেরও মনটা ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আমরাও খুব খুশি। তো আগামী দারুণ সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।